আজ দশমী পুজোর একেবারে এই শেষ লগ্নে চোখ রাঙাচ্ছে আবহাওয়া। তার কারণ বৃষ্টির পূর্বাভাস আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। Bagbazar Sorbojonin অন্যতম ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ, সেখানে সকাল থেকে কি ছবি সরাসরি জানবো। প্রতিনিধি আবির দত্ত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। আবির, বাগবাজার সর্বজনীনের পুজো মণ্ডপ মানেই পুজোর কটা দিন আমরা দেখছিলাম যে দর্শনার্থীদের ভিড়ে একেবারে গম গম করছিল এবং সেটাও একেবারে সকাল থেকে। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, কি ছবি বাগবাজার সর্বজনীনে?
দেখো, একেবারেই মন খারাপের দশমী এবং সকাল থেকে আকাশের মুখ ভার, টানা বৃষ্টিপাত এবং তাতে কিন্তু আরেকটু মন খারাপ বাড়ছে। প্রথমে ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে। যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছিল, আজকে কিন্তু সকাল থেকেই কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে বা বৃষ্টি পড়ছে। কখনো বৃষ্টি হালকা থামছে বা কখনো আবার ঝিরঝিরে শুরু হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে ছাতা মাথায় কেউ কেউ বা রেনকোট পরে প্যান্ডেল হপিং এখনো চলছে। অনেকেই রয়েছেন যারা রাত থেকে ঠাকুর দেখতে বেরিয়েছেন, এখনো পর্যন্ত তাদের সেই ঠাকুর দেখার প্রক্রিয়া বা সেই যে তাদের যে যাত্রা সেটা এখনো শেষ হয়নি। আবার আমরা রয়েছি বাগবাজার সর্বজনীনে। এখানে কিছুক্ষণ আগেই দশমীর পুজো হয়ে গিয়েছে। আজকে বাগবাজার সর্বজনীনে আমরা জানি যে দেবী ইয়ে হবে, এখানে যারা আস মহিলারা আছেন তারা আসবেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমরা জানি যে ঘট বিসর্জন হবে এবং সন্ধেবেলা প্রতিমা নিরঞ্জন। অনেকেই এসছেন যারা বরণ করার জন্য এসছেন বরণ থালা নিয়ে। এবং বাগবাজার সর্বজনীনে কিছুক্ষণ আগেই দশমী পুজো হয়ে গিয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় এই যে বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু অনেকেই দশমীর সকাল থেকেই কিন্তু বৃষ্টি স্নাত কলকাতাকেই দেখছেন। এবং ইতিমধ্যে বরণ করার জন্য সকালবেলায় চলে এসেছেন, কি বৃষ্টি পড়ছে বলে তা আগে ভাগে এর জন্য
না না, বৃষ্টি পড়ছে বলে আগে ভাগে না, আমরা মোটামুটি সকালবেলা আমরা দুজনে একসাথে।
একটু সুবিধা হবে, একদিকে তো বৃষ্টিও পড়ছে,
বৃষ্টি পড়ছে মানে যাতায়াতি যাতে বেশি আটকে যেতে না হয়। আফটার অল দশমীর দিন এটা একটা আমাদের বাঙালিদের ঐতিহ্য যে সিঁদুর খেলা, বাগবাজারে আসবো না, কথায় বলে বাগবাজারের ঠাকুর না দেখলে ঠাকুর দেখা শেষ হয় না, কমপ্লিট হয় না। তো ডেফিনেটলি মানে যাতে বৃষ্টিতে অসুবিধা না হয় তার জন্য এসে আগে থেকেই লাইন দিয়ে দিয়েছি, বরাবরই আসি।
আর কিছুক্ষণের মধ্যেই তো শুরু হবে।
হ্যাঁ, নিশ্চয়ই, আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমরা একদম রেডি, থালা টালা নিয়ে সব বাড়ি থেকে চলে এসেছি। আমরা ওয়েট করছি কখন আমরা বরণ করতে পারবো।
একেবারেই বরণ করার জন্য কিন্তু এখানে রয়েছেন মহিলারা, আসতে শুরু করেছেন। এবং বিখ্যাত জায়গা এখানে শুধুমাত্র প্রতিমা দর্শনই নয়, দশমীর দিনে আলাদা একটা গুরুত্ব থাকে। অনেকেই আসেন দূর দূরান্ত থেকে। এবং কিন্তু দেখা যাচ্ছে সকাল থেকে আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা ঘোষণা করা হয়েছিল, সারা রাত্রি ঠাকুর দেখে এখন এখানে বৃষ্টি পড়ছে বলে এখানে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়েছি। হ্যাঁ, আমরা হাওড়া শিবপুর থেকে এসেছি।
হ্যাঁ।
একদিকে যেমন আমরা দেখছি যে ঠাকুর বরণ করার জন্য মহিলারা একের পর এক আসছেন, অন্যদিকে রাতভর যারা প্যান্ডেল হপিং এ ছিলেন তাদেরও অনেকে রয়েছেন যাদের এখনো যাত্রা শেষ হয়নি। কিন্তু বৃষ্টি অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু বিভিন্ন জায়গায় সকাল থেকে টানা চলছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত, তবে আজকে বৃষ্টি পড়লেও আজকে Bagbazar সর্বজনীনের প্রতিমা নিরঞ্জন হবে, কিছু কিছুক্ষণ পরেই বরণ শুরু হবে এবং তারপর ঘট বিসর্জন এবং আজকে সকালবেলায় দশমী পুজো হয়ে গিয়েছে, একেবারে শেষে সন্ধেবেলা প্রতিমা নিরঞ্জন।
ধন্যবাদ আবির তোমাকে। কোথাও চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা, তো কোথাও মন ভালো করা প্রতিমা, আর তা দেখতেই ঘন্টার পর ঘন্টা লাইন দেওয়া। এইসবের মাঝেই এবিপি আনন্দ বিশেষ সম্মান পেল কয়েকটি পুজো কমিটি।
সারা বছর যে পুজোর জন্য অপেক্ষা, এত প্রস্তুতি, এত পরিশ্রম, তা সেরা হবে সেটাই স্বাভাবিক। কিন্তু তাদের মধ্যেও রয়েছে এমন কিছু পুজো যা বিশেষ। তেমনই কিছু পুজো কমিটি পেল এবিপি আনন্দর বিশেষ সম্মান। এবছর ক্লাবের পঁচাত্তর বছর, থিম চিহ্ন। এই ভাবনাকে ফুটিয়ে তুলতেই মণ্ডপ জুড়ে ব্যবহার করা হয়েছে নানা ধরনের চিহ্ন।
আমরা নির্দিষ্ট আচারের মধ্যে দিয়ে তো মায়ের আরাধনা করি এবং তার কিছু কিছু চিহ্ন সেই আচারগুলোকে ইঙ্গিত করে এবং যে উপাসক তার চিহ্ন, সবটা মিলিয়েই বিভিন্ন চিহ্ন এবং তার সঙ্গে ভেতরের দিকে প্রচুর রং, বাইরের দিকে বেশ কিছু সুন্দর মোটিফের ব্যবহার এবং অবশ্যই এক সুন্দর প্রতিমা। সেই প্রতিমা একেবারে সেই ঘোড়ামুখী সিংহ, মায়ের একদম সেই চিরাচরিত মুখ, সবুজ অসুর, একেবারে পুরনো দিনের চিহ্ন সেখানে ফুটে উঠছে। এই সবটা মিলিয়েই এবছর বিশেষ সম্মান পাচ্ছে সিথি অগ্রগামী। পঁচাত্তর বছরে তাদের হাতে বিশেষ সম্মান।
সময়ের সঙ্গে সঙ্গে মোবাইল ফোনের উপর বেড়েছে মানুষের নির্ভরতা। তার কতখানি কুপ্রভাব মানব জীবনে পড়ছে সেটাই এবার নিজেদের মণ্ডপে ফুটিয়ে তুলেছে নিউটাউন আকন্দ কেশরী সর্বজনীন। সাতষট্টি বছরে পা দিয়ে তাদের ভাবনা শক্তি।
মা দুর্গা এখানে দু হাতে রয়েছেন, এক হাতে রয়েছে বই যেখানে শিক্ষার বার্তা তারা দিচ্ছেন, আরেক হাতে রয়েছে মোবাইল, যে মোবাইল ক্ষতি করছে, মোবাইলের যে দিক তাকেই মহিষাসুর হিসেবে তারা দেখিয়েছেন। এই অসাধারণ যে মণ্ডপ, এক প্রকার বলা যায় যে কলকাতার বিস্ময়। Sharad Ananda দু হাজার পঁচিশের বিশেষ সম্মান তারা পেয়ে যাচ্ছেন।
উনত্রিশ বছরে পা দিল পূর্বাচল উদয়ন সংঘ। তাদের এবারের থিম চোখ থাকতে কানা। মূলত সমাজের বিভিন্ন কুসংস্কারের বিরুদ্ধে বার্তা দিয়েছে তারা।
বিভিন্ন স্লোগান থেকে আরম্ভ করে বিভিন্ন কথিত কথাগুলো সেগুলোকে রাখা হয়েছে এবং তাদের যেটা বক্তব্য যে বিভিন্ন শ্রেণীতে সমাজে এই কুসংস্কারের যে কুপ্রভাব, সেই প্রভাবে মানব জাতির একটা বড় ক্ষতি হচ্ছে। তারা বিশেষ পাপেট শো এখানে রেখেছেন, যার মাধ্যমে থিম সঙ্গের সঙ্গে সঙ্গে তাদের এই যে বক্তব্য থিম শুদ্ধ, সেই থিমের বক্তব্য, মণ্ডপের বিভিন্ন যে কথা তারা লিখে রেখেছেন সেই বক্তব্যগুলো তুলে ধরা হয়েছে। Sharad Ananda দু হাজার পঁচিশের বিশেষ সম্মান পেয়ে যাচ্ছে এই পুজো।
এবার পাঁচ বছরে পদার্পণ করল লেক অ্যাভিনিউ সেবক সংঘ। তাদের থিম সাবেকিয়ানা।
এখানে শিল্পী মূলত পুরনো বনেদি বাড়ির আদলে মণ্ডপ সাজিয়েছেন। বনেদি বাড়ির মতো ঝাড় লণ্ঠন, বনেদি বাড়ির মতো জানালা, সেই সঙ্গে আয়না, সেই সঙ্গে বিভিন্ন চিত্র, এইভাবেই মণ্ডপ সাজিয়েছেন শিল্পী। আর সেই সব কারণেই তারা পেয়ে গিয়েছেন এবিপি আনন্দের Sharad Ananda সম্মান দু হাজার পঁচিশের এই বিশেষ সম্মান।
শহরের মন ভালো করা সব পুজো দেখতে সকাল থেকেই মণ্ডপে ভিড় করলেন মানুষ। অরিত্রিক ভট্টাচার্য, অর্ণব মুখোপাধ্যায়, আবির দত্ত, ABP Ananda.